হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলতে এসেছি। তো তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি বিষয়ে কথা বলতে এসেছি। তো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর প্রথমেই বলি, যারা অনেক দূর এগিয়ে গেছো আজকের ভিডিওটা তাদের জন্য নয়, যারা নতুন নতুন ওয়াইটি স্টুডিও খুলে নতুন নতুন অ্যাকাউন্ট খুলেছো, কাজ করবে, আজকের ভিডিওটা তাদের জন্য। তো তাদের বলছি তার কারণ আমি যখন ইউটিউব চ্যানেলটা যখন ওপেন করি প্রথম প্রথম, তো আমি এখানে কিছুই বুঝতাম না। তো এখন যারা নতুন চ্যানেল খুলেছো তারাও অনেকে কিছুই বোঝো না। তো আশা করি তাদের এই ভিডিওটা প্রচুর কাজে লাগবে। তো যদি তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে চাও, যদি তোমরা মনে করো যে সঠিক পপুলার ভিডিও করে সঠিক টাইমে তোমরা ভিডিও করে চ্যানেলটাকে দাঁড় করাতে চাও, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। যারা প্রচুর এগিয়ে গেছো, যারা ইনকাম করছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা নয়। তো দেখো বন্ধুরা, একটা চ্যানেল ওপেন করে সেটাকে দাঁড় করানোর কিন্তু প্রচুর প্রচুর স্ট্রাগল করতে হয়। বাড়ির সমস্ত লোকের কটু কথা শুনে একটা চ্যানেল দাঁড় করানো, তো প্রচুর স্ট্রাগল। তো সেটা আমি করেছি, করে নিয়ে সেই আমার এই চ্যানেলটা ভেঙে গেছে, সেটাই একমাত্র আমিই জানি। তো চলো তোমাদেরকে আজকে কিছু কথা শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যেই চ্যানেলটাতে কথা বলছি এখন, তো সেটা হলো Rinky Das 8183। এটা হলো আমার পার্সোনাল চ্যানেল। তো এই চ্যানেলটার বয়স হচ্ছে আজ থেকে 1 থেকে 1.5 বছর। তো আগের বছরে 2023 সালে মাঘ মাসে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, ঠিক আছে। তো এটা জ্যৈষ্ঠ মাস চলছে 2024, তো 1.5 বছরের চ্যানেল। তো এবার আমি তোমাদের যে কথাটা বলবো, তো দেখো, প্রথমে যখন আমরা ওয়াইটি স্টুডিও খুলে যখন কাজ করতে আসি, তো তখন আমরা কিন্তু কিছুই জানি না। তো আমি তো কিছু জানতামই না, এখনও ধরো কিছু জানি না। তো ভিডিও করার দরকার করি সেভাবে। তো দেখো, প্রথমে আমি আমার মেয়েকে নিয়ে আমি ভিডিও করতাম, মানে হয় না যে সারাদিন কাজকর্ম করার পরে একটু হাসি ঠাট্টা, তো এরকমভাবে ওর সাথে ভিডিও করতাম। তো করার পরে যখন আমার মেয়ের একটু প্রচণ্ড চাপ, পড়াশোনার চাপ হতো, তখন আমি একাই ফানি ভিডিওগুলো করতাম। তো এখনও যেমন আমি কিছু চ্যানেলে জানি না, তখনও জানতাম না, আর এটাও জানতাম না যে আমি এখান থেকে কিছু আর্ন করব। তো তারপরে আমি কি করতাম যে আস্তে আস্তে টুকটুক করে ব্লগগুলি দিতাম, অল্প অল্প করে শেয়ার করতাম। তা আমি কি করতাম, বড় বড় হচ্ছে অনেক ইউটিউবারের চ্যানেলগুলো দেখতাম, তারা যেভাবে ভিডিও করতো সেভাবেই নর্মালি ভিডিও করতাম। তো এখানেই মানে কত ভিউজ হলে যে কত হচ্ছে ওয়াচ টাইম হলে যে চ্যানেল মনিটাইজেশন করতে হয়, এসব আমি কিচ্ছু জানতাম না, এসব আমার ধারণাতেই ছিল না।
তো এমন সময় কি হলো, দেখলাম যে আপডেট আসলো যে না, আমি যখন ভিডিওতে করতে আসি তখন নতুন আপডেট, তখন দেখতাম যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম হলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করা যায়, ঠিক আছে। তারপরে 1-2 মাস যখন আমি ইউটিউবে কাজ করি, তারপরে দেখলাম যে 3000 ওয়াচ টাইম আর 3 মিলিয়ন হচ্ছে ভিউজ হলেই চ্যানেল মনিটাইজেশন করা যায়। তো আমি যখন প্রথমে আমার মেয়েকে নিয়ে যখন ফার্স্টে যখন আমি নিজে ভিডিও করতাম ফানি ভিডিওগুলো, তখন সেরকম দুটো একটা করে ভিউজ হতো, ভালো ভিউজ হতো না। তারপরে মেয়েকে নিয়ে যখন ভিডিও করতাম তখন প্রচুর ভালো ভিউজ হতো। তো ওর যেহেতু পড়াশোনা থাকতো বলে তার জন্য ও সেরকমভাবে করতে পারতো না, তো তবুও করতো। তো আমি তখন কি করলাম যে আর ব্লগে সেরকম দেখতাম কি ভিউজ হতো না। তো আরও যারা যেসব দিদিভাইরা আছে, তো যেসব দিদিভাইরা আছে দেখতাম তারা বলতো যে শর্ট চ্যানেল করো, শর্ট চ্যানেলে প্রচুর ভিউজ হয়, ভিডিও দাও, চ্যানেল মনিটাইজেশন হবে। তো আমি কি করতাম, ব্লগ বাদ দিয়ে খালি হচ্ছে ওই শর্ট ভিডিওগুলো করতাম। আর প্রথম প্রথম কী করতাম যে ভিডিও এডিট টেডিট করে ভিডিও ভালোভাবে পোস্ট করে দিতাম। তো টাইটেল থাম্বনেল এইসবের এর কী কী বৃত্তান্ত কিছুই জানতাম না, ভিডিও পোস্ট করে নিজে নিজেই ভিডিও দেখতাম, ঠিক আছে। এরকম করে করে চ্যানেলটা বসে গেছিলো। তারপরে দেখলাম যে আস্তে আস্তে যখন শর্ট ভিডিওতে আমার চ্যানেলটা ভালো মানে র্যাঙ্কে চলে যাচ্ছে, প্রচুর ভিউজ আর 3 মিলিয়ন হতে আর কিছু অল্প সময় আছে, ঠিক আছে। তো আমি তখন কি করতাম যে খালি শর্ট দিতাম, যে শর্ট দিয়ে চ্যানেলটাকে মনিটাইজেশন অন করব। তো তারপরে দেখলাম কি যে আস্তে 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 করে না, তারপরে দেখলাম যে আমার হচ্ছে এদিকে আমি দেখছি যখন আমি লাইভ করতাম, ব্লগ দিতাম, তখন আমার ওয়াচ টাইমটাও বাড়তো। আর এদিকে হচ্ছে শর্ট ভিডিও করলে পরে সাবস্ক্রাইবার বাড়ে, সেটা সবাই জানো, আর ভিউজটাও ভালো হয়। তো আমি তখন কী করতাম, একদমই ব্লগ করা ছেড়ে দিয়েছিলাম। আমি খালি ভাবতাম কি যে 3 মিলিয়ন ভিউজ হতো চ্যানেল যখন মনিটাইজেশন হবে, ব্লগে তো সেরকম কেউ একটা দেখে না, তো খালি ব্লগটাই করি। তো তখন খালি ব্লগটাই করতাম। তারপর দেখি বন্ধুরা আস্তে আস্তে দেখছি কি যে বুঝতে পারিনি যে 3000 ওয়াচ টাইম হলে পরে চ্যানেলটাকে মনিটাইজেশন করার জন্য ফর্ম অ্যাপ্লাই করতে হয় বা কি সমস্ত কিছু, এগুলো কিছুই বুঝিনি, নতুন নতুন তখন তা কিছুই জানি না। তখন আস্তে আস্তে দেখলাম কি যে সমস্ত আমার ভিউজগুলো ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে। তো কেন কেটে নিচ্ছে তখন তো কিছুই বুঝতে পারতাম না যে চ্যানেল সবে আর অল্প কিছু হলে পরে, আর 5-6 লাখ ভিউজ হলে পরে আমার 3 মিলিয়ন কমপ্লিট হয়ে আমি ইউটিউবের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারতাম, ঠিক আছে। তো কিছুই বুঝতাম না। তারপরে তখন কি করব কি করব, তখন আমি যে বড় বড় যে টেক চ্যানেলগুলো থাকতো ওদের ফলো করতাম। তারপরে যারা বড় বড় ইউটিউবাররা যারা লাইভে আসতো ওদের কাছে বলতাম। তো তখন ওরা বলল যে ইউটিউবের একটা রুলস থাকে, যেটা হচ্ছে 1 বছরের মধ্যে 3000 ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার, এটা তোমাদের পূর্ণ করতেই হবে।
এ দেখো, এবার আমি তোমাদেরকে বলি যে প্রথমেই বলেছি যারা ছোট চ্যানেল, তো এই জিনিসটা তোমরা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও যে ইউটিউবের ভিডিও করতে গেলে কিন্তু এক টাইম নির্দিষ্ট তোমাদের যেই টাইমে ভিডিও করবে সেই টাইমে ভিডিওটা দেবে, যেটাই আমি ভুল করেছিলাম। এখন যদি 10টায় দিই আবার 6টায় দিচ্ছি, 6টায় দিলে আবার রাত 9টায় দিচ্ছি, এরকম করতাম। তো সেই কারণে ভিডিও ভিউজ হতো না। আর তারপরে যখন ভিডিও ভিউজ আসতে লাগলো তখন আমি ব্লগ দিতাম না। তো দেখো এই করে করে এক বছর পার হয়ে গেছে। তো এক বছরের মধ্যে যদি চ্যানেল যদি না তুমি দাঁড় করাতে পারো, ওরা নাকি সমস্ত কিছু কেটে নিয়ে আবার নতুন করে আবার তোমাদের শুরু করতে হবে। তো আমি এই বিষয়ে কিছুই জানতাম না। তো যখন আমি এটা শুনি তখন তো আমার মাথায় হাত। তো তারপরে আবার সমস্ত কিছু সব ফলো করে আবার এই নতুন করে আবার আগের মতন চেষ্টায় আছি যাতে আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। তো এখন আমি কি করছি বন্ধুরা, কন্টিনিউ ব্লগ দিচ্ছি আর তার সাথে শর্ট ভিডিও দিচ্ছি আর রেগুলার একটা কি দুটো করে লাইভ করছি। তো তোমরা যারা ইউটিউব চ্যানেলে দাঁড় করাতে চাও রেগুলার তোমাদের ব্লগ দিতে হবে আর শর্ট দিতে হবে। কেননা শর্ট ভিডিওয় যখন তুমি মনিটাইজেশন করবে তখন তোমাকে দেখাবে যে তোমার হচ্ছে কিন্তু লং ভিডিওয় যে 4000 ওয়াচ টাইমটা অ্যাকাউন্ট হয় সেটা কিন্তু তোমাকে ফুলফিল করতে হবে, তাহলে কিন্তু হবে না। কারণ শর্ট ভিডিওয় কোনো দিন মানে তুমি হচ্ছে সাবস্ক্রাইবারে ভিউজ গেন করতে পারবে কিন্তু চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। মনিটাইজেশন করতে হলে কিন্তু তোমাকে ওয়াচ টাইমে করতে হবে। তো এরকম একটা অ্যাপ্লিকেশন আমাকে দেখিয়েছিল যখন আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছিলো তখন। আমি তো অত বুঝিনি, আমি জানি যে শর্টে আমি চ্যানেলটা মনিটাইজেশন করব। তো এই ভুলগুলো আমি করেছি বলে আজকে আমার চ্যানেলটা আমি এখনও দাঁড় করাতে পারিনি। তো প্রচুর চেষ্টা করছি যাতে আমি এক বছর এই 1.5 বছরের চ্যানেলটাকে একটু দাঁড় করাতে পারি। তো তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর যারা নতুন চ্যানেল তারা এইভাবে কাজ করো, দেখবে সবাই এগিয়ে যাবে। সবাই সবাইয়ের পাশে থাকলে সাপোর্ট করলে অবশ্যই সবাই দাঁড় করাতে পারবে চ্যানেল। তো আমি এখন আর অল্প কিছু ওয়াচ টাইম হলে আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো। তো দেখা যাক কি হয় তোমাদের ভালোবাসায়। তো আজকের আপডেট এইটুকুই। তো যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।